তো আজকে একটা জিনিস পোস্টে দেখলাম যে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি আছে না, বেসরকারি সমিতিটা আছে, এখানে যেখানে বিজ্ঞান আর যুক্তিবাদের নাম করে শুধুমাত্র ধর্মীয় বিভেদ আর হিংসা ছড়ানো হয়, সেখানে একটা সদস্য দেখলাম দীনেশ সাহা পোস্ট করেছে, এই দেখতে পাচ্ছেন যে লক্ষ্মীনারায়ণের ছবি নিয়ে লিখেছে যে মহিলার সঙ্গে কেমন ব্যবহার করেছে, আচরণ করেছে, সেটা দেবদেবীরা শিখিয়ে দিচ্ছে। তাহলে একটা কথা ভাবুন, আপনারাই ভাবুন, যে লোকটা, যে মানুষটা কর্তব্যর অর্থ বোঝে না, স্বামীর প্রতি স্ত্রীর যে কর্তব্য, সেবার যে কর্তব্য, পরস্পরের ভালোবাসা রক্ষার যে কর্তব্য, যারা এগুলো বোঝে না, সে নিজেকে কী করে যুক্তিবাদী বলে দাবি করে, তো আমার মাথায় ঢুকে না। আর এরকম ছবিতে যদি উদাহরণ দেখানো হয়, সেরকম প্রত্যুত্তরে আমার অনেক ছবি আছে, যেমন ধরুন মা কালীর ছবিটি, যেমন যেখানে সবাই জানেন যে মা কালীর একটু ক্রোধ শান্ত করার জন্য মহাদেব মা কালীর চরণে নিজেকে নিয়োজিত করেছিলেন। তারপর হচ্ছে রাধাকৃষ্ণ নিজেদের ভালোবাসা রক্ষার্থের জন্য নিজেরাই প্রত্যেককে দুজনকে দুজনকে সম্মান করতেন। এরকম আরও অনেক উদাহরণ আছে। তাই এরকম যে অযুক্তি কমিটির মেম্বারদের বলবো, যে সাধারণ মনুষ্যত্ব বোধগুলো বোঝার ক্ষমতা আপনাদের নাই, তাহলে আপনারা কী করে নিজেদেরকে যুক্তিবাদী বা ইয়ে বলে বিজ্ঞানী বলে ইয়ে দিচ্ছেন? না, নিজেদের সরকার তেল দিন। এ সমস্ত গভীর তাৎপর্য বোঝার ক্ষমতা আপনাদের নাই। তাই ফালতু ফালতু নিজেদেরকে মূর্খ, হ্যাঁ, গণ্ডমূর্খ বলে প্রমাণ করবেন না। আগে ভালো করে শিখে আসুন, ভালো করে জ্ঞান নিয়ে আসুন যে কর্তব্য কাকে বলে। তারপরে জ্ঞান দেওয়ার পর এইরকম ফেসবুকে জ্ঞান ঝাড়তে আসবেন। একটা সামান্য ছবি দেখে উপলব্ধি করার ক্ষমতা আপনাদের যেখানে নাই, তাহলে আপনারা কোথায় যুক্তিবাদী? আমরা তো অযুক্তিতে মাথাটা ভরা, কথাটা খেয়ে দিয়েছে মাথাটা ভিতর থেকে। ঠিক আছে, তো দেখতেই পাচ্ছেন। এবার দর্শকরা আপনারাই বলুন, হ্যাঁ, যে আপনার যা মতামত কমেন্টে করবেন। কি বলবো, এসব পোস্টগুলো দেখলে হাসিও পায়, আবার হ্যাঁ নিজেরাই নিজেদেরকে মূর্খ বলে প্রমাণিত করে। খুব ভালো।